এক পাহাড় যার প্রতিটি ধাপে লুকিয়ে আছে শত শত বছরের রহস্য। আদম পাহাড়, যেখানে ইতিহাস, ধর্ম ও বিশ্বাসের মিলন। শ্রীলঙ্কার এই পাহাড়ের শীর্ষে রয়েছে এক বিশাল পায়ের ছাপ। কিন্তু কার এই পায়ের চিহ্ন? সত্যি কি এটি হযরত আদম আলাইহিসসালামের, নাকি এটি বৌদ্ধ, শিব বা অন্য কোনো ঐশ্বরিক অস্তিত্বের প্রমাণ? শতাব্দীর পর শতাব্দী ধরে অভিযাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে পৌঁছেছেন এই রহস্যময় চূড়ায়। জঙ্গলের গভীরে বিপজ্জনক পাহাড়ি পথ পেরিয়ে কি সত্য লুকিয়ে আছে আদম পাহাড়ের চূড়ায়? আজকের এই ভিডিওটিতে আমরা Unmochon করব সেই রহস্য যা যুগ যুগ ধরে মানুষকে বিস্মিত করে আসছে। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। শ্রীলঙ্কার রহস্যময় এক পাহাড়, নাম তার আদম পাহাড়। নানা কারণে এ পাহাড়টি রহস্যে ঘেরা। এর শীর্ষে রয়েছে বিরাট আকারের এক পায়ের ছাপ। এ পায়ের ছাপকে সব ধর্মের মানুষই পবিত্র হিসেবে মনে করে। শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্বে নানা রকম পায়ের ছাপ পাওয়া গেছে, তা নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা। এসব পায়ের ছাপ এক একটা এক এক রকম এবং আকৃতি নানা রকম, কিন্তু এই সব পায়ের ছাপ সম্পর্কে মানুষের জানার আগ্রহ দীর্ঘদিন ধরে। এমনই এক পায়ের ছাপ আদম পাহাড়ে। শ্রীলঙ্কার মুসলমানরা বিশ্বাস করেন পৃথিবীর আদি মানব হজরত মোহাম্মদ আদম আলাইহিসসালামের প্রথম এই শ্রীলঙ্কায় পদার্পণ করেছিলেন। ওই পাহাড়ে রয়েছে তারই পায়ের ছাপ। তার জন্য এ পাহাড়ের ওই পায়ের ছাপ মুসলমানদের কাছে পবিত্র হিসেবে পরিণতি হয়ে আসছে। শুধু শ্রীলঙ্কার মুসলমানরাই নয়, এর বাইরের অনেক দেশের মুসলমান বিশ্বাস করেন হযরত আদম আলাইহিসসালামকে যখন পৃথিবীতে পাঠানো হয় তখন তিনি প্রথম পা রাখেন শ্রীলঙ্কায়। আর আদম পাহাড়ের উপর ওই পায়ের ছাপ দেখে তারা মনে করেন তা হযরত আদম আলাইহিসসালামের। এজন্য মুসলমানরা এ পাহাড়কে অসীম শ্রদ্ধার চোখে দেখেন, আর এজন্য এর নাম দেয়া হয়েছে adam's peak বা আদমের পাহাড়। এ পাহাড়ের প্রতিটি পরতে পরতে রয়েছে রহস্য। এ পাহাড়ের চূড়ায় যে পদচিহ্ন রয়েছে সেখানে পৌঁছা খুবই ঝুঁকিপূর্ণ এক অ্যাডভেঞ্চার। তবে অনেকে ঝুঁকি নিয়ে সেখানে গিয়েছেন। তারা নিজের চোখে ওই পায়ের ছাপ দেখে বিস্মিত হয়েছেন। এই পায়ের ছাপ শুধু মুসলমানদের কাছেই নয়, একই সঙ্গে বৌদ্ধ, খ্রিস্টান ও হিন্দুদের কাছেও পবিত্র। তারা মনে করেন তাদের ধর্মের সঙ্গে এর রয়েছে ওতপ্রোত সম্পর্ক। এতে পরিষ্কার হয়ে যায় যে আদমের পাহাড় সব শ্রেণী মানুষের কাছেই পবিত্র। তারা শ্রদ্ধার চোখে দেখেন এ পাহাড়কে। পৃথিবীর সবাই স্বীকার করেন এ পাহাড়ের চূড়ায় আছে ওই পবিত্র পদচিহ্ন। তার আকৃতিও বিশাল। শুধু এই জন্যই নয়, এ পাহাড় নিজেই একটি রহস্য। adam's peak পাহাড় আরোহণ করা খুবই ঝুঁকিপূর্ণ। চূড়ায় পৌঁছাতে হলে যে পথ তা চলে গেছে জঙ্গলের ভেতর দিয়ে। সেই জঙ্গলে রয়েছে নানা রকম ঝুঁকিপূর্ণ জিনিস, আছে বিষধর কীটপতঙ্গ। তবে চূড়ায় কাছাকাছি একটি ধাতব সিঁড়ি আছে, তাতে রয়েছে চার হাজার ধাপ। এর প্রতিটি ধাপ নিরাপদ নয়। তার উপর দিয়ে ঝুঁকি নিয়ে শীর্ষে যেতে হলে কমপক্ষে বারো থেকে ষোলো ঘন্টা সময় লাগে। জটিল এক আবহাওয়ার এক অঞ্চলের মধ্যে এর অবস্থান। বছরে মাত্র তিন থেকে চার মাসে এই পাহাড়ে আরোহণ করা যায়। বছরের অন্য সময়টাতে এতে আরোহণ অসম্ভব হয়ে ওঠে, কারণ কাব্যিক অর্থে বলা যায় এ পাহাড় তখন মেঘের ভেতর লুকিয়ে যায়, চারদিক থেকে মেঘে ঝেঁকে ধরে। এ পাহাড়ের পদচিহ্ন নিয়ে একটি বই লিখেছেন মার্কুস অক্সল্যান্ড। এই বইটির নাম the sacred footprint, a cultural history of Adam's Peak. এতে বলা হয়েছে এ পাহাড়টি দুই হাজার দুইশো তেতাল্লিশ মিটার উঁচু, আকৃতিও কোণের মতো। ভারত মহাসাগর থেকে এ পাহাড় পরিষ্কারভাবে দেখা যায়। আগেকার দিকে আরবের শৌখিন ব্যক্তিরা সমুদ্র যাত্রায় এসে পিরামিডের আকৃতির এ পাহাড় দেখে পুলকিত হতেন। তাদের কেউ কেউ এটাকে বিশ্বের সর্বোচ্চ পাহাড় বলেও অভিহিত করেছেন। প্রাচীনকালে সিংহলীরাও এ পাহাড়কে বিশাল উচ্চতার বলে মনে করতেন। কেউ কেউ মনে করতেন এটি বিশ্বের সর্বোচ্চ পাহাড়। আটশো একান্ন সালে পাহাড়ের পদচিহ্ন প্রথম দেখতে পান আরবের সোলাইমান। রত্নপুরা হয়ে পবিত্র এ পাহাড় আরোহণ করেছিলেন বিখ্যাত আরব দার্শনিক ইবনে বতুতা। তিনি এখানে ওঠার জন্য যাত্রা শুরু করেছিলেন বারবেরিন থেকে। তার আগে ব্যাপক পরিচিত বণিক ও ভ্রমণ পিপাসু মার্কো পোলো আদমের পদচিহ্ন তার সম্মান জানানোর জন্য আরোহণ করেন এ পাহাড়ে। তিনি বারোশো বিরানব্বই সালে চীন থেকে ভেনিস যাওয়ার পথে এ সফর করেন। এ পাহাড়ের চূড়ায় সামান্য একটি সমতল ক্ষেত্র রয়েছে। আঠারোশো ষোলো সালে লেফটেন্যান্ট ম্যালকম এর পরিমাপ করেন। তাতে দেখা যায় এর দৈর্ঘ্যে চুয়াত্তর ফুট এবং প্রস্থ মাত্র চব্বিশ ফুট। মোট আয়তন এক হাজার সাতশো ছিয়াত্তর বর্গফুট। এর চূড়ায় রয়েছে একটি প্রকাণ্ড পাথরখণ্ড। এর উচ্চতা প্রায় আট ফুট। এর ওপরেই রয়েছে ওই পদচিহ্ন এবং সেটির দৈর্ঘ্য আটান্ন ইঞ্চি আর চওড়ায় একত্রিশ ইঞ্চি। তবে বৌদ্ধরা মনে করেন এই পদচিহ্ন হল বুদ্ধের বাম পায়ের। বুদ্ধ তার অন্য পা রেখেছিলেন বর্তমানের থাইল্যান্ডে। থাইল্যান্ডে রয়েছে তার ডান পায়ের ছাপ। থাই ভাষায় একে বলা হয় প্রাসের। সেখানে পায়ের ছাপের যে মাপ তা আদম পাহাড়ের পায়ের ছাপের মতোই, আকারও একই রকম। একই রকম পদচিহ্ন আরও পাওয়া গেছে লাওসে, ক্যাবোজে ও চীনে। বৌদ্ধরা ধারণা করেন বুদ্ধ ছিলেন পঁয়ত্রিশ ফুট লম্বা, তাই তিনি এত দূরে দূরে পা ফেলতেন। তবে এই পদচিহ্নকে খ্রিস্টানরাও সম্মানের চোখে দেখে। পনেরোশো পাঁচ সালে sri lanka সফরে এসেছিলেন পর্তুগিজ এক নাগরিক। তিনি এই পাহাড়কে বলেছেন পিকোডি আদম। তারা মনে করেন সেন্ট থমাস the doubter Bharat ও শ্রীলঙ্কায় এসেছিলেন। এরপর তিনি এই পাহাড়ে পা রেখে স্বর্গে চলে গিয়েছেন। তবে হিন্দুরা মনে করেন এই পদচিহ্ন হল শিবের পায়ের। সকল ধর্মের মানুষের কাছেই এক মিলন মেলার নাম, যেখানে সকলে খুঁজে পায় তার বিশ্বাস আর শান্তির উৎস। আদম পাহাড় এক বিস্ময়ের নাম। এর ইতিহাস, ধর্মীয় বিশ্বাস ও রহস্যময় পদচিহ্নের কথা যেই রহস্য যুগ যুগ ধরে মানুষকে বিস্মিত করে আসছে। কিন্তু সত্য কি কখনো কি পুরোপুরি জানা যাবে, নাকি রহস্যের গভীরে লুকিয়ে থাকা আরও অজানা গল্প রয়ে যাবে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।